আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই অন্তর্বর্তী সরকারের কিছু ব্যর্থতার কথা বলবো এবং যেটা এদেশের মানুষের আস্থার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে সে বিষয়ে আমরা আজকে একটু কথা বলবো। এই সরকারের প্রথম ব্যর্থতা হচ্ছে আওয়ামী লীগের যে হেভিওয়েট মন্ত্রী এমপিরা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে না পারা। এই হেভিওয়েট মন্ত্রীদের ভিতরে অনেকেই তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি ইন্ধনদাতা ছিল। যেমন 15ই জুলাই রাত্রে, 14ই জুলাই রাত্রে, 15ই জুলাই রাত্রে, এর আগে থাকতে ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক, সেই ওবায়দুল কাদের সরাসরি হুমকি দিয়েছেন যে ছাত্রলীগ বসে থাকবে না, আওয়ামী লীগ বসে থাকবে না বলে আন্দোলনে ইন্ধন জুগিয়েছেন। এই ওবায়দুল কাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এরপরে আছে আসাদুজ্জামান খান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই হত্যাকাণ্ডের সরাসরি যিনি নির্দেশদাতা এবং যার পাপের কোনো শেষ নাই, তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এরপরে আছে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, যে ওয়াইফাই বন্ধ করতো, নেটওয়ার্ক বন্ধ করতো এবং বিভিন্ন কাজের সাথে যে জড়িত। তারপরে আছে হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী, যে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাকে তো বিমানবন্দরে আটক দেখানো হয়েছে, এরপরেও নাকি সে পালিয়ে গেছে। এরপরে আছে আপনার হচ্ছে আসম রেজাউল করিম, যিনি পরিকল্পনা মন্ত্রী, সাবেক পরিকল্পনা মন্ত্রী ছিল। এছাড়া শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এইরকম আওয়ামী লীগের যারা সরাসরি হেভিওয়েট মন্ত্রী এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, ওতপ্রোতভাবে জড়িত এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভয়াবহ আক্রমণাত্মক আচরণ প্রকাশ করেছে, এদেরকে গ্রেপ্তার করতে না পারা এই সরকারের আমরা প্রথম ব্যর্থতা হিসেবে মনে করি। কারণ এই দেশের জনগণের সরকার ক্ষমতায় আছে, ছাত্র জনতার অভ্যুত্থানের এবং পরিপূর্ণ একটি সরকার ক্ষমতায় থাকাকালেও এদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এছাড়া আরও রয়েছে এই সরকারের মন্ত্রণালয়গুলোর মধ্যে যেই সচিবরা ছিলেন, এরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এবং এই মন্ত্রীদেরকে তারা সহযোগিতা করতেন, সুবিধাভোগী। এই সচিব উপসচিবরা এরা বিভিন্ন, এদের সম্পদের যদি তলব করা হয় দেখবেন এদের পাহাড় সমান সম্পদ করে তুলেছে এরা দুর্নীতি করে, চুরি করে, চাঁদাবাজি করে। তারপরে আছে নির্বাচন কমিশনার। এই নির্বাচন সাবেক যে নির্বাচন কমিশনার নুরুল হুদা থেকে শুরু করে হাবিবুল আওয়াল, এরা প্রত্যেকেই এই দেশের মানুষের ভোটাধিকার হরণের জন্য দায়ী। ভোটাধিকার হরণ করেছে এরা প্রত্যেকেই, এদের প্রত্যেককে এখনো গ্রেপ্তার করতে না পারা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমরা ব্যর্থতা হিসেবেই দেখছি। আমরা অচিরেই দাবি জানাবো যে আওয়ামী লীগের যেসব হেভিওয়েট মন্ত্রী এদেরকে যে দেশেই আছে সেখান থেকে এদেরকে ধরে আনার ব্যবস্থা করুন। এবং এখন পর্যন্ত যারা দেশে রয়েছে, ছাত্রলীগের অনেক নেতা এবং আওয়ামী লীগের অনেক নেতা যারা এই সরাসরি হত্যাকাণ্ডে জড়িত, আর তাছাড়া এই হত্যাকাণ্ডের আগেও বিভিন্ন রকম চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করে, যারা দেশে আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে এদেশের মানুষের আস্থার প্রতিদান দেবেন বলে আমরা বিশ্বাস করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন যে এখনো পর্যন্ত আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশের ভিতরে আছে এবং তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হবে কিনা, এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন।